লক্ষ 80,000 টাকা, 4,70,000 টাকা, 4,65,000 টাকা।
4 লাখ 80, 4 লাখ 70, 4 লাখ 65।
আন্দোলন কাজে লাগছে।
এই আন্দোলন কিন্তু কাজে লেগে গেছে, বাড়ে না,
বেলা ডায়মন্ড পাওয়া যায় না। 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000 টাকা।
বেশি হয়ে যায় বেশি।
3,70,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 70, 3 লাখ 80,
3,70,000 টাকা, মাত্র 3,70,000, 3,70,000, 3,70,000।
3 লাখ 70।
কালার ঘরে কালা, মাত্র 5 লাখ টাকায়, 4,90,000 টাকায়, 4,85,000 টাকায়, 4,80,000 টাকায়।
আচ্ছা, 5 লাখ, 4 লাখ 90। পুরাতনের কি কন ভাই,
একদম মিমি চকলেট, জিবরা লাগালে গললে যাইব।
একেবারে। ওহো,
দামটা পড়বে একবার পাম্পার দাম। প্রাইস 1900 কিলো চলা, এক মাস বয়স, আর দাম মাত্র 4,85,000 টাকা, 80,000 টাকায়, 75,000 টাকায়, 70,000 টাকায়, 4,50,000 টাকায়, 45,000 টাকায়, 40,000 টাকায়, 4,40,000 টাকায়, মাত্র 3,30,000 টাকা, 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
কত? 4 লাখ 85। ও ভাই, কি কাম করলেন আপনি এটা? 4 লাখ 50, 4 লাখ 45, 4 লাখ 40, 3 লাখ 30, 3 লাখ 20।
R15 230 হবো 3,10,000 টাকা, মাত্র 3,80,000 টাকায়, 3,75,000 টাকায়, 3,70,000 টাকায়, 3,85,000 টাকায়, 3,80,000 টাকায়, 3,75,000 টাকায়।
এত কম দাম! ওরে ইন্দোনেশিয়ার বাসন, আমাকে দাবি পূরণ হয়েছে। 3 লাখ 85। আজকেই নেবো গাড়ি, আর ঘরে বসে থাকবো না।
আবার জিগায় মাত্র 85,000 টাকা স্ট্রাইকার, 10 বছরের কাগজ করা, মাত্র 1,15,000 টাকা TVS 4V।
Double disc,
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে,
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে। ভার্সন ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস কত?
কত?
3,70,000 টাকা।
3 লাখ 70,
বাইকের দাম কমাতে হবে 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা।
3 লাখ 60, 3 লাখ 60,
বাইকের দাম কমাতে হবে 3,50,000 টাকা, 3,40,000 টাকা, হ্যাঁ 3,40,000 টাকা।
3 লাখ 50, 3 লাখ 40।
চলবো
ঈদের অফার, ঈদের অফার। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে। আমরা আছি ফারুক মোটরসের সামনে। এখানে প্রচন্ড পরিমাণ গাড়ি বের করা, কিন্তু ফারুক ভাইকে আমরা কোথাও খুঁজে পাচ্ছি না। আসলে এখানে কিন্তু আমরা বাইকের দাম কমানোর জন্য আন্দোলন করেছি, চলে আসছি ফারুক মোটরসের সামনে, কিন্তু ফারুক ভাইকে পাইতেছি না, কোথায় গেছে সে? যতক্ষণ পর্যন্ত ফারুক ভাইকে পাওয়া না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। এই যে, ওই যে পাওয়া গেছে, এই যে পাওয়া গেছে ভাই, এই যে ফারুক ভাই পাওয়া গেছে।
আস্তে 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 কমামো ভাই, কমামো, কমামো ভাই, কমামো, বাইকের দাম কমামো আজকে, কমামো ভাই, আজকে কমামো বাইকের দাম।
ও
আপনারা যাতে আন্দোলনই করছেন, আজকে বাইকের দাম কমাইতে হইব, সেকেন্ড হ্যান্ড বাইকের দাম কমামো, টেনশন করেন না। আজকে সবাই স্বপ্ন পূরণ হইব, আজকের এই ভিডিও তো পূরণ হইব, হইব হইব হইব। তা বিসমিল্লাহ করে শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু।
শুরু করি। হ্যাঁ, এই faruk motors কি পলাই না মানুষ মনে হয়?
ওরে না না না,
হ্যাঁ, এই বাইকের দাম কমান লাগবে তো গেলে ফলাম আমি এর মনে হয়।
আরে গরিবের বন্ধু তো faruk motors,
এইটা আবার কর কি আছে এইটা আবার?
আর আমরা খুঁজে পাই না তো কইতে হইবো না, হ্যাঁ লেগে কইছি।
আমার পাওনা হেলে কা? তোমরা কি আমার একটু ওই যে কথা দিবা না, তার ঠিকানা যাওয়া লাগবে না।
ও টাট্টিখানায় গেছিলেন? ও সরি, ভুল হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে আরো একটা চমক দিয়ে। ওকে, 2021-এর মডেল 2 বছরের কাগজ, 2021-এর মডেল 2 বছরের কাগজ, Yamaha MT-15 Indian version, black diamond.
চমক, black diamond. হ্যাঁ কত?
3 লাখ টাকা দরকার নাই, 3 লাখ টাকা দরকার নাই, দরকার নাই, মাত্র 2,95,000 টাকা, মাত্র 2,95,000 টাকা।
আপনি কি করেন? 3 লাখ টাকা বাইকের দাম আছে 3.5 লাখ টাকা। হ্যাঁ 2,95,000। আন্দোলন কেমন লাগছে?
আন্দোলন কামে লাগছে মানে পুরাই লাগবে আজকে।
লাগিয়ে গেছে।
আইন 2023-এর মডেল, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R1 V4।
হ্যাঁ হ্যাঁ 23-এর মডেল। আচ্ছা কত?
আর প্রাইস কত? সারপ্রাইজের মতো থাকবে দাম। মাত্র প্রাইস হলো 4,80,000 টাকা, 4,70,000 টাকা, 4,65,000 টাকা।
4,80,000, 4,70,000, 4,65,000।
আন্দোলন কাজে লাগছে, আন্দোলন কাজে লাগছে, আরো লাগাইতেছে আন্দোলন কাজে।
এই আন্দোলন কিন্তু কাজে লেগে গেছে ভাই। হ্যাঁ লাগছে লাগছে।
আহেন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 61 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, মাত্র প্রাইস 3,70,000 4,70,000 টাকা, মাত্র 4,65,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা 4,70,000, 4,65,000।
আন্দোলন কাজে লাগছে, লাগছে।
ওরে পুরো ভাই। হ্যাঁ
এরপরে আহেন আপনারা Monster R1M, Monster R1M BS6 Indian version dual channel ABS, আর প্রাইস মাত্র 4,50,000 টাকায়, 4,40,000 টাকায়।
হ্যাঁ আর six. হ্যাঁ কত? 4,50,000। ও পুরা কাজে লাগছে।
লাগছে আন্দোলন কাজে, পুরা লাগছে, আজকে ভরপুর লাগাই দিব।
সব জায়গায় কোন আন্দোলন করেন বাইকের দাম কমায় দেওয়ার।
একটাই থাকবে, সেটা হলো ফারুক মোটর। এরপর আছে R1M BS6, BS7, R1 B4 BS7, R1 B4 BS7 Indian version dual channel ABS black diamond, colour ঘরে কালা, মাত্র 5 লাখ টাকায়, 4,90,000 টাকায়, 4,85,000 টাকায়, 4,80,000 টাকায়, 4,80,000 টাকায় পাইছে।
আর 4 BS 7 7 7 নতুন গাড়ি। হ্যাঁ আচ্ছা 5 লাখ, 4,90,000। পুরাতনের কি কন ভাই, পুরাতনের দামে নতুন বাইক একদম।
এরপরে আহেন 2023-এর মডেল, 2 বছরের কাগজ, Indonesian version R1 B4, price হলো মাত্র কত?
এই যে হ্যাঁ কত?
মাত্র 4,50,000 টাকায়, 4,45,000 টাকায়, 4,40,000 টাকায়, 4,40,000 টাকায়।
4,50,000, ইন্দোনেশিয়ান ভার্সন। কি কন ভাই? ফারুক ভাই কিন্তু মাথা নষ্ট করা দাম দিতেছে, মাথা নষ্ট।
পাশাপাশি মাল দেখছেন 23-এর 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 চমলক্ষ চমলক্ষ 23-এর model, WB edition, Indonesian version R1M, price হলো মাত্র প্রাইস হলো 5,20,000 টাকায়, 5,10,000 টাকায়, 5 লাখ টাকায়, বরাবর 5 লাখ টাকায়।
23-এর। হ্যাঁ হ্যাঁ কত? 5,20,000। আরে 7.5 লাখ টাকার বাইক 5 লাখ। আপনার সরাসরি সামনে না আসলে, কিছু সামনে না আসলে বুঝতেই পারবেন না।
Kawasaki Ninja, Kawasaki Ninja, Kawasaki Ninja 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায়, 2,30,000 টাকায়, 2,20,000 টাকায়, 2,20,000 টাকা কাওয়াসাকি নিনজা।
হ্যাঁ আচ্ছা এই কি করে ভাই? 2,30,000। স্বপ্ন পূরণ এবার না হইলে আর হইব না।
পাশাপাশি আছে হুন্ডা কি, হুন্ডা এক্সমোশন এবিএস, একবারে টাটকা কাঁচামরিচ, ছোট জান্নামরিচ, একবারে জালে কিন্তু ভরপুর।
এক্সমোশন। আচ্ছা,
2021-এর মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, 2 বছরের কাগজ।
কত?
আর প্রাইস 4,50,000 টাকায়, 45,000 টাকায়, 40,000 টাকায়, 4,40,000 টাকায়।
2000, 4 লাখ 50, 4 লাখ 45, 4 লাখ 40। টপ স্পিরিট রে,
একেবারে টপ স্পিডের রাজার রাজা, একদম টানি action, dual channel ABS, special edition, GSXR।
টানে অ্যাকশন। কানের দুল জ্বলে, কানের দুল জ্বলে,
দেখছেন, ওটি জ্বলবে আজীবন, কিছু করার নাই।
ওটা রুলস।
এটি যখন নিবেন তখন দেখবেন আবার ঠিক হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
ওকে, আর প্রাইস হলো মাত্র 3,10,000 টাকায়।
না হয় নাই, এ দাবি মানতে হবে।
হয় না? দাবি মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কত?
3,05,000 টাকা এবিএস, 3,05,000 টাকায়, 3 লাখ টাকা GSXR এবিএস।
3 লাখ টাকায় দিতে হবে। হ্যাঁ, এই যে এবিএস 3 লাখ টাকায়।
চলবে নাকি? 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকায় স্পেশাল এডিশন।
হ্যাঁ, আরে সম্ভব ফারুক ভাইয়ের কাছে।
R15 version 3 Indian version, dual channel ABS, 21-এর model, 22-এর registration, colour ঘরে কালা, মাত্র প্রাইস 3,70,000 টাকায়, 3,65,000 টাকায়।
পুরা গালা। এ কি কোন ভাই, ওরে ঘুম নষ্ট হয়ে গেছে, পুরা নষ্ট।
ওই সিনেমা মাথা নষ্ট। WB addition, one test showroom paper, মাথা নষ্ট হয়ে গেছে গা।
ওরে গাড়ি, হ্যাঁ ভাই কি গাড়ি? হ্যাঁ নষ্ট। আরে ঈদ করমু, ওরে খাইছে রে তাই।
এত গালি খারাপ করার দরকার নাই, সময় আরো বাকি আছে। এই ইন্দোনেশিয়ান ভার্সন WB addition, 23-এর model, one test showroom paper, bike তো নতুন থাকবেই, ফ্রেশ বাইক নতুনই থাকবেই, একবারে ফার্স্ট মালিক, কোনো কথা নাই, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, এত নতুন কে? ও ফার্স্ট মালিক কমো নিলে, নিলে ফার্স্ট মালিক, কোনো চিন্তা নাই।
আর প্রাইস 5,20,000 টাকায়, এই 5,10,000 টাকায়, 5,10,000 টাকায় WB edition R1M dual channel ABS.
কত? 5 লাখ 20। ওরে 5 লাখ 10, 7.5 lakh টাকার বাইক।
এরপরে আসছে যে R15 version 3, Indonesian R15 version 3, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকায়, 3,75,000 টাকায়, ওই 3,70,000 টাকায়।
ওরে গেলে রে, এত কম দাম। ওরে ইন্দোনেশিয়ার বাসন, আমাকে দাবি পূরণ হয়েছে।
ওই তো R1M V4, R1 V4 BS7, সাদার মনে নাই কাদা।
BS7। আচ্ছা, কত?
প্রাইস হলো কত? 5 লাখ টাকায়, 4,90,000 টাকায়, ওই 4,80,000 টাকায়।
কত? ওরে এত সুন্দর গাড়ি, এটা পুরো নতুন গাড়ি।
চলবনি, দৌড়াইব। নেক্সট হিরো কারিশমা কাপুর, দেখছেন নি বাইক নিয়ে?
কারিশমা কাপুর, ওহো পুরা নতুন গাড়ি, পুরাই স্বপ্ন।
এটা বাইক তো না, এটা হলো একটা স্বপ্ন, একদম ইমোশনাল জায়গায় হাড়ে হাট করছে একেবারে।
210 সিসি।
হ্যাঁ, প্রাইস মাত্র 3,30,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,20,000 টাকায় হয়েছে নি।
কত? 3 লাখ 30। কত? এত কমে বাইক, ওরে মাথা নষ্ট, ঘুরায় বাম্বেল বি, ওরে বিথি টিয়া।
এরপরে আছে আরে ওলুটিয়া, ওলুটিয়া, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, হলুদ টিয়া, ইন্দোনেশিয়ান ভার্সন, 3,85,000 টাকায়, এই 3,80,000 টাকায়, 3,75,000 টাকায়।
হলুদ টিয়া কত? 3,85,000। আজকেই নেবো গাড়ি, আর ঘরে বসে থাকবো না।
আবার জিগায় আইন, এই 25-এর মডেল, 1900 কিলো চলা, একদম মিমি চকলেট, জিবরা লাগালে গললে যাইব।
ওরে খাইছে চকলকো, চকলেট একেবারে। ওহো,
দামটা পড়বে একবার পাম্পার দাম, প্রাইস 1900 কিলো চলা, এক মাস বয়স, আর দাম মাত্র 4,85,000 টাকায়, 80,000 টাকায়, 75,000 টাকায়, 70,000 টাকায়, 5,25,000 টাকার বাইক, এক মাস বয়স, 1900 কিলো চলা, 4,70,000, একদম দাম দামি নেই, একদম।
কত? কত? 4,85,000। ও ভাই, কি কাম করলেন আপনি এটা? 5,25,000 টাকা নতুন। যেই বেড়ায় নতুন কিনছে, ও ভাই, যেই বেড়ায় নতুন কিনছে, এত মনে হয় একেবারে ফাইরা ছিঁড়ে গেছে।
ওকে, R15 version 3 কি আছে? হ্যাঁ, আরে যে বেচা গেছে হের একবার সেরতে সেরতে গেছে, হে একবার হাসতে হাসতে বিজয়ের মালা গলায় দিয়ে নিব।
হ্যাঁ, আর যে নিব, আরে ভাই নতুন ইনটেক গাড়ি নিতেছে
আরে ভাই, এক মাস বয়স, 1900 কিলো চলা, 5,25,000 বাইক 4,70,000 টাকা, নাই কয় টাকা, সিররা গেছে একেবারে।
পুরাতনের দাম দিয়া, কিন্তু চিন্তা কর
কেমনে সিরছে জানেন? এই যে এই দেখেন, দেখাইতেছি রাহানি একটু সিরা লই খারান, দেখ কোন দিকে সেরে।
কেমনে
এই এই বেড়ার এমন ছিড়ছে, একবার এমন ছিড়ছে, বেড়া একবার শেষ হইয়া গেছে গা, কথা বুঝছেন?
গেছে। আরে
এই এর পরে দেখছেন নি?
R15, এটা কি নতুন না পুরান?
হ্যাঁ, এই যে দেখছেন টেনশনে পড়ে গেছেন গা, এখনই কোন নতুনটা পুরান কি শুরু করলেন, এখনই টেনশনে পড়ে গেছেন গা। আরে ভাই নতুনের মতোই তো বাইকটা। হ্যাঁ, আরে 23-এর মডেল, 23-এর মডেল, হ্যাঁ ভার্সন 3, 3,90,000, 80,000, 75,000, 70, 3,70,000, 3,70,000।
28 সিরিয়াল, 28 23। ওরে খাইছে। হ্যাঁ আচ্ছা, 3,90,000, 3,80,000, 3,75,000। কত? কি কন ভাই, মাথা ঠিক আছে?
মাথা উলাই গেছে গরমে, রোদে মাথা ঠিক নাই, মাথা রোদে ঠিক থাকে না।
হ্যাঁ ঠিক নাই। ও গাড়ি কি আরো আছে?
আরে খাইছে আমারে, গাড়ি আছে মানে কি রে?
কি কন?
আয় হ্যাঁ আরে আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, ঘুরিয়ে আহেন, ঘুরিয়ে আহেন, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, কমাতে হবে, কমাতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, বাইকের দাম, বাইকের দাম, বাইকের দাম, বাইকের দাম
কমাতে হবে, কমাতে হবে।
মাত্র 85,000 টাকা। স্ট্রাইকার 10 বছরের কাগজ করা, মাত্র 85,000 টাকা 10 বছরের কাগজ করা।
মাত্র 85,000। ঠিক আছে,
মাত্র 1,15,000 টাকা TVS 4V, 1,15,000 টাকায়, 1,85,000 টাকা 23-এর মডেলের এক্স কানেক্ট ABS, এই 22-এর মডেল 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000, 1,75,000 টাকায়।
double disc. আচ্ছা, 4B কানেক্ট
আইন দেখছেন নি কি এটা? দেখেন মালটা, দেখেন মালটা, দেখেন একবার মালটা ঘুরে ঘুরে দেখেন, মালটা দেখছেন নি? হ্যাঁ, আরে লাখে একটা, লাখে একটা, লাখে one piece, number piece, number one piece, লাখে পিস।
ইন্দোনেশিয়ান। দেখছেন এক্সেসরিজ কি পরিমাণ লাগানো।
হ্যাঁ, ঘুরে দেখেন, দেখেন ঘুরে দেখেন, টাকা কত পরিমাণ লাগাইতে পারে একটা বাইকে দেখেন।
হ্যাঁ পুরা ডিস্ক লাগাইছে সামনে।
মাত্র কত?
কত?
5 লাখ টাকায়।
5 লাখ।
ইন্দোনেশিয়ান 5 লাখ, এবিএস 5 লাখ, ইন্দোনেশিয়ান 5 লাখ।
এক প্রবাসীর গাড়ি 5 লাখ, 5 লাখ।
চলবানি দৌড়াইব, আজকে দৌড়াইতে পারে।
দৌড়াইবো। হ্যাঁ
ইন্দোনেশিয়ান 2020-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ 3 লাখ
আর বাইকের দাম যাতে কমাইতে হইব, তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
3 লাখ 70 না, হ্যাঁ
2020-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000 টাকা, 3,70,000 টাকা, 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
এই আবার 3 লাখ 80, 3 লাখ 70। হ্যাঁ ঠিক আছে, 3 লাখ 70।
এরপরে ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার, কালার করে কালার R15 63।
এই যে আর ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড, এটা ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ কি ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পাওয়া যায় না।
হ্যাঁ পাওয়া যায় না,
2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000 টাকা,
বেশি হয়ে যায় বেশি।
3,70,000 টাকা, 3,70,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড ইন্দোনেশিয়ান R15 63।
3 লাখ 70
চলবো দৌড়াইবো।
দৌড়াইব। হ্যাঁ
এরপর আছে ইন্দোনেশিয়ান R15 63, 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
3 লাখ 80,
3,70,000 টাকা, মাত্র 3,70,000, 3,70,000, 3,70,000, 3,70,000।
3 লাখ 70।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
অবশ্যই অবশ্যই। ওই যে 4 গেটে 40,000 গেছে।
40,000 গেছে, চলবি।
হ্যাঁ দিছি শুরু।
হ্যাঁ ওকে, শুরু।
এই যে আবার আরেকটা।
22-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডোল চায়না বিএস, মাত্র 3 লক্ষ কত?
হ্যাঁ হ্যাঁ
80,000 টাকা।
3 লাখ 80, 3 লাখ 70, 22-এর মডেল।
এ 3,70,000 টাকা, 3,65,000 টাকা, 3,65,000 রিয়েল 22-এর মডেল, 3,65,000 থেকে R15 63।
কলিজা লাগে।
কলিজা লাগে না?
হ্যাঁ
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে।
এরকম আন্দোলন করে দেয় দিয়েন।
হ্যাঁ, অফিসিয়াল তিন তিনটা, 23-এর মডেল, 22-এর মডেল, 22-এর মডেল, অফিসিয়াল, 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 24-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ একেবারে 23-এর মডেল, আর 24-এর রেজিস্ট্রেশনও আছে। হ্যাঁ
বাইকের দাম কমায় কেমনে দেখেন? 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, official R15 version 3, মাত্র 3,90,000 টাকা।
90,
10,000 টাকা ডিসকাউন্ট, 3,80,000 টাকা।
3 লাখ 80,
এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 23-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,90,000 টাকা, 3,80,000 টাকা।
3 লাখ 90, 3 লাখ 80,
এরপরে 2023-এর মডেল, 24-এর registration, Indian version, dual channel ABS, official bike, মাত্র কত? 4 লাখ টাকা।
4 লাখ,
10,000 টাকা ডিসকাউন্ট, 3,90,000 টাকা।
3 লাখ 90।
বাইকের দাম কমাতে হবে, কমাতে হবে, আমাদের দাবি মানতে হবে।
অবশ্যই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ
এরপরে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল মাত্র 3,70,000 টাকা।
হ্যাঁ, 3,70,000
এই তো 3,65,000 টাকা।
আর 3,65,000।
হ্যাঁ, 3,65,000। R15 version 3 colour করে কালার, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র প্রাইস কত?
কত?
3,70,000 টাকা।
3,70,000,
এই বাইকের দাম কমাতে হবে 3,60,000 টাকা।
3,60,000, 3,60,000।
হ্যাঁ, 3,60,000 টাকা। চলবো।
দৌড়াবো।
R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 13,000 কিলোমিটার রান করে, প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
3,80,000,
এই কমাই দেবো বাইকের দাম 3,70,000 টাকা।
3,70,000।
হ্যাঁ, 3,70,000। চলবো।
দৌড়াবো।
হ্যাঁ, R15 version 3 Indian version dual channel ABS মাত্র 3,60,000 টাকা।
3,60,000,
এই বাইকের দাম কমাই দেবো 3,50,000 টাকা।
3,50,000, 3,40,000।
3,40,000 টাকা। হ্যাঁ, 3,40,000 টাকা। চলবো।
ঈদের অফার, ঈদের অফার।
R15 version 3 Indian version dual channel ABS 20-এর model, 21 registration, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা।
3,50,000, 3,40,000, 3,30,000।
এই 3,40,000 টাকা। এই 3,30,000 টাকা। চলবানি? দৌড়াইব?
না না,
আরে দৌড়াইব না তো দৌড়াইব পরে বুঝবো না, বুঝছি তো।
আচ্ছা এই যেটা
এরপরে R15 version 3 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,30,000 টাকা।
3,30,000, 3,20,000,
এই 3,20,000 টাকা। 3,20,000 টাকা R15 version 3। চলবো? ও 3,10,000 টাকা।
3,10,000।
3,10,000 টাকা। চলবো?
দৌড়াবো।
দৌড়াইবো না? R15 version 3 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, এই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কি ঠান্ডার গ্রে কালার, মাত্র 3,60,000 টাকা।
3,60,000, 3,50,000।
50, 3,50,000। চলবো?
দৌড়াবো।
দৌড়াইবো না, একটু পানি খাওয়া লাগবো। দুই দুইটা R15 version 2, দুই দুইটা R15 version 2, দুইটাই হলো আপনার 12 মডেল, দুইটা বাইকই 10 বছর করে কাগজ করা। এই দুইটা R15 version 2 আপনার যেটাই নেবেন প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা R15 version 2, 1,50,000 টাকা R15 version 2, 1,40,000 টাকা R15 version 2, 1,50,000 টাকা R15 version 2। যারা মডিফাই করা বা যারা অ্যাক্সেসরি দেখা যায় ভরপুর লাগাতে চেষ্টা করেন, যারা একটু ইউনিক বাইক চান, তারা এই R15 দুইটা নিতে পারেন। আর পাশাপাশি দুই দুইটা GPX Demon, দুইটা বাইকে কিন্তু হলার অ্যাডজাস্টার লাগানো আছে, দুইটা বাইকে কিন্তু ABS, দুইটা ব্ল্যাক কালার, দুইটা বাইকে কিন্তু 22-এর মডেল, দুইটা বাইকে কিন্তু সুপার কন্ডিশন। এই দুইটা GPX Demon, এই দুইটার ভিতরে যদি আপনাদের কোনোটা ভালো লাগে ব্ল্যাক কালার GPX Demon, তাহলে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায়, মাত্র 2,40,000 টাকায় ABS GPX Demon 22-এর মডেল, 2 বছরের কাগজ, দুইটা বাইক যা যেটা পছন্দ হয় নিতে পারেন।
আচ্ছা,
পাশাপাশি আছে আপনার এই পাশে দেখতেই আছেন GSX Bandit, GSX Bandit 2018 model, 2 বছরের কাগজ, ব্ল্যাক কালার, মাত্র 1,60,000 টাকায়, 1,60,000 টাকায় GSX Bandit পাবেন।
মাত্র 1,60,000। আচ্ছা,
পাশাপাশি পাবেন আপনি 22-এর model Gixxer SF latest version, carburettor, এটা কার্বুটার ভার্সন, 2022-এর মডেল, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 30,000 টাকায়।
মাত্র 2,30,000।
মাত্র 2,30,000 টাকা পাবেন Gixxer SF orange colour.
আচ্ছা,
তার পাশেই আছে Gixxer SF FI ABS 2021-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, FI ABS blue colour Gixxer SF, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000।
মাত্র 2,40,000 টাকা Gixxer SF FI ABS।
আচ্ছা,
তার পাশে আছে carburettor version one test showroom paper Gixxer naked 2021-এর model, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000।
1,65,000 টাকা পাবেন আপনারা এই কার্বুরেটর ভার্সন জিক্সার নেকেড। তার পাশে আছে Gixxer monotone. Gixxer monotone 2020-এর model, গাড়িটা আলহামদুলিল্লাহ super duper fresh condition, single disc, আর মাত্র প্রাইস 1,40,000 টাকায় 20-এর মডেল জিক্সার monotone.
মাত্র 1,40,000।
মাত্র 1,40,000 টাকায় Gixxer monotone 20-এর মডেল, 2 বছরের কাগজ।
Black colour,
Gixxer monotone 2019-এর model, double disc, 2 বছরের কাগজ, আর এই ডাবল ডিস্ক জিক্সার মনোটনের প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়।
মাত্র 1,55,000।
1,55,000 টাকা পাবেন Gixxer monotone double disc.
আচ্ছা,
2022-এর মডেল, 2 বছরের কাগজ, Gixxer monotone প্রাইস থাকবে মাত্র 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000।
1,65,000 টাকা Gixxer monotone double disc number করা।
আচ্ছা,
Gixxer monotone 19-এর মডেল, 2 বছরের কাগজ, গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকায়।
মাত্র 1,45,000।
1,45,000 টাকা পাবেন Gixxer monotone.
আচ্ছা,
Gixxer SF double disc 2 বছরের কাগজ, 18-র মডেল, আর প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকায়।
মাত্র 1,35,000।
1,35,000 টাকায়।
Gixxer SF
তারপরে আছে TVS 4V X connect double disc ABS 2023-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে 1,80,000 টাকায়।
মাত্র 1,80,000।
মাত্র 1,80,000 টাকায়।
আচ্ছা,
পাশাপাশি পাবেন one test showroom papers Hero Hunk 2020-এর model, 2 বছরের কাগজ, one test showroom papers Hero Hunk double disc, মাত্র প্রাইস থাকবে 1 লাখ টাকায়।
মাত্র 1 লাখ, বরাবর 1 লাখ টাকায়।
মাত্র 1 লাখ টাকায়। পাশাপাশি পাবেন হিরো ইগনিটর।
ইগনিটর
হিরো ইগনিটর 2020-এর মডেল, 2 বছরের কাগজ, হিরো ইগনিটর, আর প্রাইস থাকবে মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকা হিরো ইগনিটর।
তার পাশাপাশি পাবেন আপনি লিফান কেপিআর 2018 মডেল, 2 বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা লিফান কেপিআর।
তার পাশে পাবেন আপনি ক্যাপেরেসার 165 সিসি 2020-এর মডেল, 2 বছরের কাগজ, ক্যাপেরেসার, আর প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা ক্যাপেরেসার।
মাত্র 85,000।
তার পাশাপাশি আছে আপনার সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস 2020-এর মডেল, 2 বছরের কাগজ বা 19-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার ইন্ট্রুডারের প্রাইস থাকবে 1,80,000 টাকায়।
মাত্র 1,80,000।
তার পাশে আছে 19-এর মডেল এফজেড ভার্সন 3, 2 বছরের কাগজ করা, প্রাইস থাকবে 1,65,000 টাকায়।
মাত্র 1,65,000।
তার পাশে আছে হুন্ডা লিভো 2019-এর মডেল, সামনে হাইড্রোলিক ব্রেক, আপনার ডিজিটাল মিটার, আর প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায় হুন্ডা লিভো 19-এর মডেল।
মাত্র 85,000।
এরপরে থাকবে আপনার এই পাশে আছে ইয়ামা স্যালোটু 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায় ইয়ামা স্যালোটু।
মাত্র 90,000 টাকায়। আচ্ছা,
তার পাশেই আছে ইয়ামা স্যালোটু 20-এর মডেল, 2022-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার, 22-এর মডেল ইয়ামা স্যালোটু মাত্র বরাবর 1 লাখ টাকায়।
বরাবর 1 লাখ টাকায় আমার একটু।
তারপরেই আছে আপনার সিবি শাইন 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 125 সিসি, হুন্ডা সিবি শাইনের প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকায়।
মাত্র 1 লাখ 5।
তার পাশাপাশি আছে আপনার টারোজেবি ভার্সন 4 ওয়ান টে শোরুম পেপার, 23-এর মডেল, মাত্র 2,30,000 টাকায় টারোজেবি ভার্সন 4।
মাত্র 2 লাখ 30।
তার পাশে আছে আপনার টিভিএস 4V x connect 2022-এর model, 2 বছরের কাগজ, double disc ABS, TVS 4V x connect, আর প্রাইস থাকবে আপনাদের মাত্র 1,70,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 1 লাখ 70।
এরপরে আছে আপনার FZ version 2, FZ version 2 61 serial, 22-এর model, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, মাত্র 1,75,000 টাকায়।
FZ version 2 মাত্র 1 লাখ 75।
1,75,000 টাকা পাবেন আপনি ডাবল ডিস্কের 22-এর মডেল FZ version 2 double ডিস্কের 22-এর মডেল।
আচ্ছা,
তার পাশেই আছে টিভিএস 4V double disc, এটা dual channel single channel ABS না, হ্যাঁ ABS 4V 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক এক্স কানেক্ট, আর প্রাইস থাকবে মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1 লাখ 70।
তার পাশে আছে TVS 4V X connect double disc ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,70,000 টাকায়।
মাত্র 1 লাখ 70 হাজার।
তার পাশেই আছে আপনার 2021-এর মডেল GSXR red colour, 2 বছরের কাগজ, নন এবিএস, 2,90,000 টাকায়।
মাত্র 2 লাখ 90।
তার পাশেই আছে 22-এর মডেল GSXR 22-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র 3,10,000 টাকায়।
মাত্র 3 লাখ 10।
তার পাশে আছে আপনার 20-এর মডেল GSXR non ABS, 2 বছরের কাগজ, ব্লু কালার, আর প্রাইস মাত্র 2,60,000 টাকায়।
মাত্র 2 লাখ 60 হাজার টাকা দিয়েছে স্যার।
তার পাশে আছে কারিশমা, হিরো কারিশমা 210 সিসি 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,80,000 টাকায় হিরো কারিশমা।
মাত্র 2 লাখ 80 হাজার।
তার পাশে আছে ইয়ামা ফেজার ভার্সন 2 20-এর মডেল, 2 বছরের কাগজ, আর ইয়ামা ফেজার ভার্সন 2 FI price থাকবে মাত্র 1,90,000 টাকায়।
মাত্র 1 লাখ 90।
তার পাশেই আছে আপনার হুন্ডা রেপসল, হুন্ডা রেপসল 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, এবিএস, আর প্রাইস থাকবে মাত্র 3,30,000 টাকা হুন্ডা রেপসল।
মাত্র 3 লাখ 30।
তার পাশেই আছে কেটিএম ডিউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, অস্ট্রেলিয়ান, আর প্রাইস থাকবে অস্ট্রেলিয়ান কেটিএম ডিউকের মাত্র বরাবর 3 লাখ টাকায়।
বরাবর 3 লাখ।
তার পাশাপাশি আছে আপনার হিরো কি thriller, Hero Thriller 4V double disc FI ABS one test showroom papers, মাত্র প্রাইস 1,80,000 টাকায়।
Hero Thriller মাত্র 1,80,000।
তার পাশেই আছে ডাবল ডিস্কের পালসার 2019-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,25,000 টাকায়।
মাত্র 1,25,000।
তার পাশাপাশি আছে তিন তিনটা কেটিএম আরসি, তিন তিনটা কেটিএম আরসি। আমার শুরুতে যেটা আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, কেটিএম আরসি মাত্র 3 লাখ টাকায়।
মাত্র 3 লাখ টাকায়।
তার পাশেই আছে আপনার KTM RC 110, showroom paper, 22-এর মডেল, মাত্র 2,60,000 টাকায় কেটিএম আরসি।
মাত্র 2,60,000।
তার পাশেই আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, কেটিএম আরসি মাত্র 2,70,000 টাকায় KTM RC.
মাত্র 2,70,000। আচ্ছা,
স্ট্রাইকার 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা। স্ট্রাইকার 2019-এর মডেল, 10 বছরের কাগজ করা, স্ট্রাইকারের প্রাইস থাকবে মাত্র 85,000 টাকায়।
মাত্র 85,000 টাকায়।
125 সিসি টিভিএস স্ট্রাইকার, 10 বছরের কাগজ করা, 19-এর মডেল, মাত্র 85,000 টাকায়।
আচ্ছা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা faruk motors ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।